আজ উত্তরবঙ্গীয় রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে বহরমপুরের উদ্দেশ্যে। আজ থেকে ঠিক কুড়ি বছর আগে বাবার সাথে বাসে চেপে কোচবিহার থেকে বহরমপুরে গিয়েছিলাম মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের পাটিকাবাড়ি হাই স্কুলে শিক্ষকতার চাকুরিতে যোগদান করতে। আর এবার যাচ্ছি সেই বিদ্যালয়ে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের অবসরের প্রাক মুহূর্তে সকলের সাথে দেখা করতে। আর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বহরমপুর ডিভিশন ডিপো পরিদর্শন ও রিভিউ মিটিংয়ে আমাদের সংস্থার ঝাঁ চকচকে নতুন রকেট বাসে চেপে অনেক দিন বাদে এত দূর রাস্তা পরিবহন রাষ্ট্র নিগমের পরিবহন অনেক দিন বাসে অনেক দিন বাদে এত দূর রাস্তা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে চেপে।
আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার বহরমপুর এই রকেট সার্ভিসে আমি বহরমপুর যাচ্ছি। মূলত দুটি কারণ। একটি, আমি একটা সময় মুর্শিদাবাদের নওদা ব্লকের পাটিকাবাড়ি হাই স্কুলে শিক্ষকতা করতাম, আড়াই বছর করেছি সেখানে। তো সেখানকার প্রধান শিক্ষক মহাশয় অবসর গ্রহণ করবেন, তার প্রাক মুহূর্তে সেখানে কলিগদের সঙ্গে এবং মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে দেখা করা এবং সেই সাথে আমাদের বহরমপুর ডিভিশন এবং ডিপো উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সেগুলো পরিদর্শন করা, সেখানকার আধিকারিকদের সঙ্গে বৈঠক রয়েছে এবং আমাদের বোর্ড অফ ডিরেক্টর যারা রয়েছেন সেখানকার তাদের সঙ্গে কিছু আলোচনা পর্ব রয়েছে। সবটা সেরে আবার রকেট বাসে দুদিন বাদে এখানে ফিরে আসব। তো কুড়ি আজ থেকে কুড়ি বছর আগে এরকমই বাসে চেপে, যদিও তখন বেসরকারি বাসে চেপে বহরমপুর গিয়েছিলাম। আজকে অনেক দিন বাদে এত দূর যে রাস্তা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাসে চেপে যাচ্ছি, এটা একটা নতুন এক্সপেরিয়েন্স। এবং সে ক্ষেত্রে দুটো বিষয়, একটি পরিষেবা কেমন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের আমাদের সংস্থার সহযাত্রীদের কাছ থেকে শোনার বা নিজে চোখে চাক্ষুষ করবার একটা সুযোগ যেমন হবে, এবং আমাদের রাষ্ট্রীয় পরিবহন নিগম নিয়ে মানুষের অভিজ্ঞতা কী সে সম্পর্কেও একটা ধারণা জন্মাবে। তো সবটা মিলেই আমার এই জার্নি, আশা করি খুব ভালোভাবে আমরা বহরমপুর পৌঁছবো এবং সেখানে বাকি কাজকর্মগুলো আমরা সারতে পারব।